এই 2009 থেকে 24-এর মধ্যে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে। এখন এই 1 লক্ষ লোককে বাদ দিয়ে আপনি তাহলে আরেক লক্ষ লোককে পদায়ন করতে হবে, নির্বাচন করতে হলে, সে সম্ভব 3.5 মাসে? শুরু থেকে সরকারের মধ্যে একটা দোদুল্যমানতা কাজ করেছে, অস্থিরতাও কাজ করেছে, সরকার কি করবে না করবে। প্রথম তো নির্বাচনের বিষয়েই এক ধরনের নিস্পৃহতা ছিল, উদাসীনতা ছিল যে নির্বাচন কবে দিবে। আমরা তো জুন না ডিসেম্বর, ডিসেম্বর না জুন, এই বিতর্কে অনেকদিন পার করলাম। তারপর সরকারের কোনো কোনো পদক্ষেপে কোনো বেশ কিছু মানে অন্য দলগুলো ভাবতেই পারে তাদের প্রতি অবহেলা করা হয়েছে, তাদেরকে উপেক্ষা করা হচ্ছে। যেমন ধরেন এই তিনটি দলকে কেন, মঞ্জু ভাই একটা ব্যাখ্যা দিয়েছেন। তো এইসব আলোচনা সবই আলোচনা প্রকাশ্যে অপ্রকাশ্যে আলোচনা হয়। সমঝোতা, জাতিসংঘে তিনটি দল গেল, এখন 27টি দল যদি বলে, যদি মঞ্জু ভাইরা খুব উদার বলে হয়তো বলবেন না যে তাহলে তিনটি দল নিয়েই তো নির্বাচন করলে হয়। মানে আসলে অন্তর্বর্তী সরকারের শুরু থেকে যে নিরপেক্ষতা, যে শক্ত অবস্থান নেওয়ার কথা ছিল এবং ন্যায্যতার ভিত্তিতে সমস্যাগুলো দূর করার কথা ছিল, সেটি পারেনি অনেকাংশে। এখানেই সংকটের শুরু। আজকে যেমন ধরেন এই প্রশাসন নিয়ে বিএনপির অভিযোগ, জামাত ইসলামের অভিযোগ, এনসিপির অভিযোগ বা অন্যদের অভিযোগ, এটা কেন আসছে? সরকার কোন কোন পদে, সে স্বৈরাচারের দোসর হোক, অযোগ্য লোক হোক, সেটা একটা নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে কাউকে পদায়ন করেছে? একটা গ্রুপ যে বলেছে যে ইনি স্বৈরাচারের দোসর, তাকে সরানো হলো। একটা গ্রুপ যে বলছে ইনি জামাতের, তাকে সরানো হলো। একটা গ্রুপ যে বলছে যে এটি বিএনপির, তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো। মানে এই যে অবস্থাটা, অর্থাৎ সরকার অভিজ্ঞতার অভাব আছে এটা স্বীকার করি, কিন্তু অভিজ্ঞতার অভাবটা কাটানো যায় নিষ্ঠা, একাগ্রতা এবং আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে।
সময়ের সাথে সাথে তো একটু দক্ষ হয়ে ওঠার একটা
এবং সময় সময়, হ্যাঁ, মানে 14 মাস পরে হলে অদক্ষ বললে হবে না। আর বাংলাদেশে যেহেতু অভিজ্ঞতা আছে, ইতিমধ্যে আমরা তিনটি, যদি ওই অর্থে বলি তিন চারটি তো আমরা তত্ত্বাবধায়ক সরকার পেয়েছি, যাদের অন্তত তিনটি তো 3 মাসের মধ্যে নির্বাচন দিয়েছে। সরকারের প্রথম ভুল যেটা, বা রাজনৈতিক নেতৃত্বের যারা সরকারকে এনেছে, যাদের সম্মতিতে সরকার এসেছে, নির্বাচনের সময়সীমাটা প্রথমে নির্ধারণ করে দেওয়া উচিত ছিল। তাহলে কিন্তু এত সমস্যা হতো না। সেটা হতে পারে 2025-এর ডিসেম্বর, এমনকি আগেও হতে পারত। কারণ যত আগে হবে সমস্যা তত কমবে, যত বিলম্বে হবে সমস্যা বাড়বে। এখন যেটা বলছে একটা অভিন্ন অভিযোগ আছে, সেটা হচ্ছে স্বৈরাচারের দোসর। এখন আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর যে তার পক্ষে না হলে কিন্তু স্বৈরাচারের দোসর বলা হয়।
মানে এটা কিন্তু খুবই একটা জটিল পরিস্থিতি তৈরি করবে। পুলিশ বাহিনীতে 2 লক্ষের উপর সদস্য, তার 1 লক্ষেরও বেশি পদায়িত হয়েছে এই 2009 থেকে 24-এর মধ্যে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে। এখন এই 1 লক্ষ লোককে বাদ দিয়ে আপনি তাহলে আরেক লক্ষ লোককে পদায়ন করতে হবে, নির্বাচন করতে হবে, সেটা সম্ভব? 3.5 মাসে সম্ভব? এক্ষেত্রে যাচাই বাছাই, কারা স্বতঃস্ফূর্তভাবে সাবেক সরকারের অনিয়মে সহযোগী হয়েছে, কারা হতে বাধ্য হয়েছে এবং কাদের পেশাগত দক্ষতা কতটা, সব কিছু বিচার বিশ্লেষণ করে কিন্তু পদায়ন করতে হবে। প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন প্রশাসনের রদবদলের ব্যাপারে তিনি দেখবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তো একজন উপদেষ্টা আছেন, এখন সেটাকে দেখবেন? সে যদি প্রধান উপদেষ্টা দেখেন তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কিন্তু কোনো কাজ থাকে না, এরকম অন্যান্য মন্ত্রণালয়। তো সুতরাং এক ধরনের আর পারস্পরিক আস্থাটা তৈরি করা, এই বৈঠকগুলো যদি আস্থা অর্জন, পারস্পরিক আস্থা অর্জনের এবং অনাস্থাটা দূর করার জন্য হয়ে থাকে, আমরা স্বাগত জানাই এবং তার একটা ফলাফল, মানে ইতিবাচক ফলাফল চাইব এই কারণে, যেমন বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যারা দলীয় মনোভাবাপন্ন বা দলের প্রতি পক্ষপাত আছে অথবা দলের হিসেবে পরিচিত, তাদেরকে অবশ্যই, কারণ এটি নির্দলীয় সরকার, এই সরকারের কেউ দলীয় লোক এটি তো হওয়া উচিত না, তাহলে তো অন্যেরা এটা আস্থা রাখতে পারবে না। এখন এটা কিভাবে সমাধান করবে? আবার এর পাল্টা নিশ্চয়ই, আমি জানি না যে আজকে এনসিপির সাথে বৈঠক কী হবে, তারাও যদি আবার বাকি তিনজনের, অন্য তিনজনের নাম বলে বলেন যে এরা অমুক দলের সাথে সম্পৃক্ত বা তাদের প্রতি তাদের পক্ষপাত আছে, মানে সমস্যার সমাধানের জন্য বৈঠকগুলো হলেও খুব ভালো। আর এই ধারাবাহিক বৈঠকের ক্ষেত্রে একটা প্রকাশ্যে ঘোষণা থাকা উচিত। যেমন জানি না যে এটা বিএনপির আগ্রহে হয়েছে না উপদেষ্টার সরকারের আগ্রহে হয়েছে। বিএনপির আগ্রহে হলে তো যে কেউ সাক্ষাৎ চাইতে পারেন এবং সরকার সাক্ষাৎ দিয়েছেন। কিন্তু যদি সরকারের পরিকল্পনা অনুযায়ী হয়ে থাকে তাহলে কিন্তু একটা প্রশ্ন আসবে, তাহলে চুক্তিতে জুলাই সনদে সই দেওয়া অন্য দলগুলো নয় কেন?
বাকি দলগুলো কোথায়?
একসঙ্গেও হতে পারত, সব দলকে মিলে এর আগে তো একসঙ্গেও বৈঠক হয়েছে। তবে সরকারের জন্য কিন্তু খুব কঠিন অবস্থা। জুলাই সনদ সই করানো পর্যন্ত সরকার এক ধরনের স্বস্তিতে আসছে যে হ্যাঁ, অন্তত নির্বাচনের ব্যাপারে এখন মোটামুটি। আর আইনি সুরক্ষা, কী বলে, আইনি ভিত্তি বা এসের কথা বলছে, এটারও সমাধান বের করা তো কঠিন না। এখন আগামী জাতীয় সংসদ এটা ভাবতে হবে যে জাতীয়, কারণ জনগণই হচ্ছে।